নমস্কার বন্ধুরা, বেঙ্গলি লাভ স্টোরি তোমাতেই প্রণয় আসক্ত পরবর্তী পর্ব 12 নম্বর পর্ব নিয়ে চলে এসেছি। আশা করি আগের পর্বগুলো সকলের খুবই ভালো লাগছে এবং পরবর্তীতে কিন্তু স্টোরিটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। শুনতে থাকুন, শুরু করছি। সকালে শ্রীর ঘুম ভাঙল পাখির ডাকে। কাল মিষ্টির সাথে কথা হয়নি সেইভাবে, তাই শ্রী শুরু করলো মিষ্টিকে ডাকতে। মিষ্টিকে ঘুম থেকে টেনে তুলতে তুলতে বলল, এই মিষ্টি ওঠ না, তোকে কিছু বলার আছে, প্লিজ ওঠ। ওই মিষ্টি। কোনো রকমে চোখ দুটো না খুলেই বিরক্তিকর কণ্ঠে উত্তর দিল মিষ্টি, আচ্ছা শ্রী, কেন জড়াচ্ছিস সকাল সকাল? নিজেও গিয়ে ঘুমো আর আমাকেও ঘুমোতে দে না। কথাটা বলেই আবার পাশ ফিরে শুয়ে পড়ল। শ্রী এবার রীতিমতো বল প্রয়োগ করে মিষ্টিকে টেনে তুলল। শোন না, কাল কি হয়েছে প্লিজ, তুই জানিস না, তোকে তো বললে আমার ভালো লাগে, প্লিজ শোন। কি হয়েছে? কাব্যের বাবার বলা সমস্ত কথা শ্রীর মুখে শুনে ঘুম ছুটে গেল মিষ্টির। ও হাঁ করে শুনছিল গল্পটা। সমস্ত কথা বললেও ডায়েরি আর মায়াক্ষীর কথা শ্রী ইচ্ছে করেই বলেনি মিষ্টিকে। কেন বলেনি তাও নিজেও জানে না, শুধু ইচ্ছে করেনি বলতে। পুরো গল্পটা শুনে মিষ্টি বলল, তাই সেদিন এত রেগে গিয়েছিল কাব্যদা, তবে এটাই স্বাভাবিক অবশ্য, ওর দিক থেকে তো বরাবরই ঠিকই করেছে। আর আজ ট্রিপ, সবাই খুবই উৎসাহিত। এই প্রথম ঘরের বাইরে একা পা রাখা সবাইকার। মুক্ত আকাশে উঠতে যতটা আনন্দ হয়, ভয়ও ঠিক ততটাই হয়। কোনো রকমে নিজেদের ব্যাগ গুছিয়ে শ্রী আর মিষ্টি তৈরি হয়ে নিল। ছোট্ট ছোট্ট দুটো ব্যাগ নিয়েছে দুজন। কিছুক্ষণ পর স্নেহা এসে হাজির। তার ব্যাগ দেখে এটা সপ্তাহের ট্রিপ নাকি এক মাসের বোঝাই যাচ্ছে না। শ্রী তো দেখেই আঁতকে উঠে বলল, স্নেহা এটা কি? আরে একটাতে আমার ড্রেস আছে, আর এই ছোট্ট ব্যাগটায় এক্সট্রা জুতো, আর এই পিঠের ব্যাগটায় মেকআপ। আর দু তিনটে নিতে পারতিস, আমার আর শ্রীর মিলেও এত ব্যাগ হয়নি রে গাধি। উফ, এখানে কলেজের সবকটা ছেলে থাকবে, বিশেষ করে আমার কিউট কাব্য, এইটুকু তো লাগবেই বল। স্নেহা ব্যাগ কমা এখনই, না হলে তোকে নিয়ে যাব না বলে রাখলাম। মাত্র একটা ব্যাগ নেওয়া যাবে, কলেজ থেকে তো বলেই দিয়েছে। তোকে 1 ঘন্টা সময় দিলাম, যা করবি কর, কিন্তু একটার বেশি ব্যাগ নিতেই দেবো না তোকে। মিষ্টি তো খুব রেগে গেছে। বেচারি অসহায় মেয়েটাকে দেখে শ্রীয়ের নিজের কষ্ট হচ্ছে। বেচারি জানেই না যে কাব্যের জন্য সে এত কিছু করছে, তার আগে থেকেই একটা প্রেমিকা আছে। কিন্তু মনের কথা মনেই চেপে রাখলো শ্রী। বলল, কিন্তু আচ্ছা স্নেহা, আমাদের ক্লাসে মায়াক্ষী নামের কোনো মেয়ে পড়ে রে? মায়াক্ষী? এটা আবার কে? আরে কেউ না, সেদিন নামটা শুনলাম মনে হয়, তাই জিজ্ঞেস করছি। শ্রী তো কোনো রকম মিথ্যে কথাটা বলল, ও কাউকে জানাতে চায় না ব্যাপারটা। না বাবু, এই নাম আমি বাবা জীবনও শুনিনি কোনোদিন।
ট্রিপের বাস কলেজ থেকেই ছাড়বে, তাই প্রত্যেককে কলেজে যেতে হবে সময় মতন। ফেরার দিন আবার কলেজেই ছাড়বে বাস, সেখান থেকে যে যার বাড়ি। এক সপ্তাহের উড়িষ্যা ট্যুর। ওরা তিনজন রেডি হয়ে কলেজে পৌঁছে দেখলো ইতিমধ্যে সবাই চলেও এসেছে। বাস ছাড়ার যদিও বিকেল 5টা, এখন সবে 3:30 বাজে। পড়াশোনার সময় কারোর মধ্যে এত উৎসাহ বিরাজ করে না, কিন্তু আজ ট্রিপের জন্য সবাই আগেই তৈরি হয়ে গেছে। বাসের জায়গায় পৌঁছে দেখে দুটো বড় ভলভো বাস দাঁড়িয়ে, একটাই কিছু স্টুডেন্ট আর তিনজন স্যার থাকবেন, আর একটাই কাব্য, সব একটাই স্টুডেন্ট কিছু থাকবে এবং কাব্য থাকবে। স্যারের যে গভীর বিশ্বাস এই কাব্যের প্রতি তা প্রতিটা পদক্ষেপেই বোঝা যায়। শ্রীরা স্যারদের বাসে উঠতে গিয়ে দেখে জায়গা নেই। শেষে বাধ্য হয়ে কি করবে, কাব্যদের বাসে গিয়ে দেখে সেখানেও এক কাণ্ড। শেষের দিকের কিছু সিট ছাড়া সবেতেই লোক। বাসে উঠতেই দেখে সামনে আকাশ দাঁড়িয়ে। ওদের দেখি সামনে এগিয়ে এসে বলল, আরে তোমরা এসো, পেছনের দুটো সিটে তোমাদের হয়ে যাবে, ওই দেখো। তারপর স্নেহাকে দেখি অত্যন্ত পুলকিত হয়ে বলল, আরে স্নেহা, তোমার জন্য একটা স্পেশাল সিট রেখেছি, প্লিজ। স্নেহা তো মাত্রাতিরিক্ত খুশি হয়ে গেল, বলল চলো। আকাশের পেছন পেছন গেল, গিয়ে দেখে রামধনুদার পাশের সিট। আমি আর মিষ্টি তো ওখানে দাঁড়িয়ে হো হো করে হেসে দিয়েছি, আর স্নেহা না পারছে উঠতে আর না পারছে বসছে। রামধনুদা ওর দিকে ভ্যাবলার মতো তাকিয়ে হেসেই যাচ্ছে, ভালো জব্দ হয়েছে। আমি আর মিষ্টিও গিয়ে বসলাম নিজেদের সিটে। আকাশ গিয়ে বসলো মোটুর পাশে। কিছুক্ষণ পর বাসে উঠলেন mister Kabya, black jeans black shirt. কাব্যকে দেখা মাত্র শ্রীর চোখের সামনে ডায়েরির প্রথম পাতাটা ভেসে উঠল। ওর চোখে চোখ পড়তেই দেখল কাব্য কেমন একটা সন্দিগ্ধ চোখে ওর দিকে তাকিয়ে আছে, ঘোলাটে দৃষ্টি, যেন শ্রীয়ের করা কোনো বড়সড় অপরাধ জেনে গেছে। এর থেকে দূরে থাকতে হবে। ওর চোখ থেকে চোখ সরাতেই দেখল পেছনে সেই মিস ড্রামা কুইন দাঁড়িয়ে, কাব্যের অ্যাসিস্ট্যান্ট। এনাকে দেখে বোঝা যাচ্ছে না আমরা শিক্ষাগত ট্রিপে যাচ্ছি নাকি ডিস্কোতে। আরে কাব্যের সাথে যেন গ্লু দিয়ে আটকানো আছে, এটাই মায়াক্ষী না তো? কথাটা যেন একবারের জন্য ভেবেই আবার তৎক্ষণাৎ শ্রীর মনে হলো, নিজেই নিজেকে বলল, ধ্যাত, এত বাজে রুচি নিশ্চয়ই হবে না কাব্যর। আর আমি যেভাবে মায়াক্ষীর কথা ভাবতে শুরু করেছি, এবার না কাব্যকে ছেড়ে আমিই ওর প্রেমে পড়ে যাই। শ্রী ওদের দিক থেকে চোখ সরিয়ে একবার খুঁজে নিল রৌদ্রকে। ওদের পাশের সিটেই বসেছে। ওকে দেখি একবার হাসল। ছেলেটার হাসিটাও ওর চোখ দুটোর মতো উজ্জ্বল, দেখলেই যেন মন ভালো হয়ে যায়। শ্রী এক দৃষ্টিতে রৌদ্রের দিকে তাকিয়েছিল আর কথাগুলো ভাবছিল। Hello everyone.
Myself Ru. So guys, তোমাদের কোনো রকম প্রবলেম হলে আমাকে বা কেসিকে বলতে পারো। বিশেষ করে সব মেয়েরা, তোমাদের সম্পূর্ণ ট্রিপের দায়িত্ব আমার ওপর। এই রু বলে মেয়েটা বিভিন্ন অঙ্গিভঙ্গি করে 10 বার হাত নাড়ল, চুল ঠিক করলো। শ্রী ওর দিকে তাকিয়ে প্রশ্ন করলো মিষ্টিকে, রুটা আবার কীরকম নাম? ভগবান জানে কীরকম নাম। আর কেসিটাই বা কে? আরে বুঝলি না, কেসি মানে কাব্য চৌধুরী। বাপরে বাপ, গোটা ট্রিপে একে সহ্য করতে হবে। কাব্য খুঁজে খুঁজে নিজের মতোই একটা অ্যাসিস্ট্যান্ট জোগাড় করেছে। সামনে তাকিয়ে দেখে রুকে আর দেখা যাচ্ছে না, তবে কাব্য বসেছে ড্রাইভারের ঠিক পাশের সিটে। শ্রীদের সিট থেকে সোজা দেখা যাচ্ছে ওকে। নির্বিকারভাবে বসে বসে ফোন ঘাঁটছে। ওর চোখ কাব্যের চোখের ওপর পড়তেই শ্রীর সঙ্গে সঙ্গে খোঁপা করা চুলগুলো খুলে কপালের সামনে ছড়িয়ে নিল, যাতে কাব্যর চোখ দুটো দেখতে না পায়। ওর খুব মনে হচ্ছে কাব্য চোখের দিকে তাকালেই কালকে সব ঘটনা ধরতে পেরে যাবে। মিষ্টি হঠাৎ শ্রীয়ের এরকম পাগলামি লক্ষ্য করে বলল, শ্রী তোর হয়েছে কি বলতো? গরমের মধ্যে চুলগুলো খুললি কেন? আর এভাবে কপালে ছড়িয়ে রেখেছিস কেন? আর এভাবে নিচু হয়ে বসে আছিসই বা কেন? শ্রী আস্তে আস্তে মাথাটা না তুলি বলল, তুই এত কেন কেন করছিস কেন? হ্যাঁ, আমাকে এভাবে সুন্দর লাগে দেখতে তাই। উফ। মিষ্টি ওর কাণ্ড কারখানা কিছুই বুঝতে না পেরে কানে হেডফোন ঢুকিয়ে বসে থাকে। একটু পরে বাস চলতে শুরু করে। দেখতে দেখতে অনেকটা রাস্তা পেরিয়ে যায়। শ্রী পাশে তাকিয়ে দেখে রৌদ্র কলের ওপর একটা বই নিয়ে তার পাতা উল্টাচ্ছে। সামনে তাকাতেই ও নিজের অজান্তেই ফিক করে হেসে ফেলে বেচারি স্নেহার মুখটা দেখে। ওর দৃষ্টি অনুসরণ করে মিষ্টিও সেদিকে তাকিয়ে হেসে ফেলে। বেচারি এসেছিল কাব্যের আশায় আর পেল রামধনুকে। বেচারি একবার আমাদের দিকে অসহায়ভাবে তাকাচ্ছে আর একবার কাব্যের দিকে, কিন্তু কাব্যের কোনো দিকে ভ্রুক্ষেপ নেই। তার দৃষ্টি সোজা ফোনের দিকে, যেন ভীষণ জরুরি কাজ করছে। ঢং যত সব, নিঘাত মায়াক্ষীকে মেসেজ করছে। মনের জ্বর, হৃদয়ের উত্তাপ যত সব। শ্রী তো নিজের মনেই এসব বলতে লাগলো। কিছুক্ষণ পর আকাশের দিকে তাকিয়ে ভাবে, আচ্ছা আকাশদাকে জিজ্ঞেস করবো মায়াক্ষীকে নিয়ে, ও তো নিঘাত জানবেই, কিন্তু যদি কাব্যকে বলে দেয়? না না বাবা, রিস্ক নিয়ে লাভ নেই। কিন্তু মায়াক্ষীকে না দেখেও তো শান্তি হচ্ছে না আমার। মিষ্টি সামনের দিকে তাকাতেই দেখে আকাশ ওর দিকেই তাকিয়ে দাঁত বের করে হাসছে। মিষ্টি রাগি রাগি মুখ করে তাকালে আকাশ আরও বেশি করে হাসছে। শ্রী, এই ছেলেটাকে আমি কোনদিন খুন করে ফেলবো বলে দিলাম কিন্তু। কেন হুম?
তুই একবার দেখ, তখন থেকে বিরক্তিকরভাবে হেসেই যাচ্ছে। ইচ্ছা করছে ঘুষি মেরে দাঁতগুলো ভেঙে দিই, পোলিও রোগী একটা। দৃষ্টি কিন্তু এখনও আকাশের দিকেই স্থির, পারলে ও সত্যিই ভেঙে দিয়ে আসবে আকাশের দাঁতগুলো। কেন, কত ভালো ছেলেটা বলতো, তোর খোঁজ নেয় কত জানিস, সবসময় তোরই নাম করতে থাকে। তোর তো উচিত ওকে একদম শেষ করবি না শেষের বাক্যটা শ্রী, বলে দিচ্ছি কিন্তু। মিষ্টি তো খুব রেগে গেছে। ওদের দুজনের ঝগড়া দেখতে বাচ্চাদের মতো লাগে, পায়ে পা দিয়ে ঝগড়া করে দুজন দুজনের সাথে। আচ্ছা মিষ্টি, আমাদের চশমা দা আসেনি? এসেছি, সামনে বসেছে দেখলাম। আর মোটু সেই যে বাসে ওঠার সময় থেকে খেতে শুরু করেছে, এখনও থামেনি। ওর নাকি আবার না খেলে বমি পায়। সালা ছোট গুন্ডার, থাম আর খাস না, কত খাবি রে রাক্ষস তুই। উফ, তুই জানিস তো আকাশ, না খেলে আমার অসুবিধে হয় বাসে। এইভাবে হাসি ঠাট্টা গল্পে সময় পেরোচ্ছিল। বাসও গিয়ে চলেছে নিজ গন্তব্যের দিকে। 3 ঘন্টা পর একটা ছোট্ট ধাবা দেখে গাড়ি থামানো হলো রাতের খাবারটা সেরে নেওয়ার জন্য। বাস খড়গপুর পেরিয়েছে এই একটু আগে। খাওয়া দাওয়ার পর সারা রাত নিশ্চিন্তে গাড়ি চলবে। 12 ঘন্টার রাস্তা প্রায়। সবাই একসাথে নেমে যে যার মতো খেয়ে নিল আর সাথে শুকনো খাবার কিছু কিনে নিল। শ্রী, মিষ্টি আর স্নেহা একসাথে খেতে বসেছে। গরম গরম রুটি আর তরকা দিয়ে ভালোই হলো খাওয়াটা। বাসে ওঠার সময় ওরা দেখল ধাবা থেকে কাব্য, আকাশ আর মোটু বেরোচ্ছে। মোটুর হাতে প্রায় 20-25টা চিপসের প্যাকেট আর একটা বড় কোল্ড ড্রিঙ্কসের বোতল। শ্রী একটা ঢোক গিলে বলল, সৌদা এগুলো? আপনি কি গোটা বাসকে চিপস বিতরণ করবেন? তা করতেই পারেন, মিষ্টি তো একটু হেসে বলল। মোটু বলল, না না, এটা আমার জন্যই, আসলে সারা রাত বাস চলবে তো, তাই একটু খাবার নিয়ে নিয়েছি। এটা একটু? এই একটু খেয়ে খেয়েই তো তোর ওর চেহারাটা এমন শুকিয়ে গেছে রে, আকাশ তো মজা করে বলল। আকাশের কথায় কাব্যকে বাদ দিয়ে সবাই তো হো হো করে হেসে ফেলল, কিন্তু কাব্য গম্ভীর, যেন হাসতেই কষ্ট। স্নেহা অনেকক্ষণ ধরে চেষ্টা করছে কাব্যের দৃষ্টি পাওয়ার, কিন্তু বৃথাই সে চেষ্টা। কাব্য যেমন মাথা নিচু করে খেতে এসেছিল সেরকমভাবেই আবার উঠে গেল। রু খেয়ে এসে শ্রীদের সামনেই কাব্যের গায়ের ওপর প্রায় ঝাঁপিয়ে পড়ে বলে, okay Casey, good night, bye. এবার ও কাব্য চুপ। সবাই এক এক করে বাসে উঠতেই বাস ছেড়ে দিল। এখনও সুদীর্ঘ পথের অপেক্ষা। বাসের লাইট অফ, ভিতরটা অন্ধকার। শ্রী জানালার পাশে বসেছে। চলন্ত বাসে হাওয়ার ঝাপটা লাগছে মুখে, চুলগুলোও বাতাসে উড়ছে। বাসের সবাই মোটামুটি ঘুমোচ্ছে। সামনে বসা কাব্যকে স্পষ্ট দেখা না গেলেও ওর ফোনের লাইটটা মুখে পড়ায় মুখের অবয়বটা আবছা দেখা যাচ্ছে।
শ্রীও কানে হেডফোন লাগিয়ে গান শুনছে। মিষ্টি পাশে ঘুমোচ্ছে। শ্রী আবার বাইরে বেরোলে ঘুম হয় না ঠিকমতো। অন্ধকার রাত, চলন্ত বাস, বন্ধ চোখ, হেডফোনে রবীন্দ্রসঙ্গীত আর বাইরে থেকে আসা ঠান্ডা হাওয়ার ঝাপটা, এর থেকে ভালো বোধ হয় আর কিচ্ছু হয় না। ভালোবেসে সখী নিভৃত যতনে, আমার নামটি লিখো তোমার মনেরও মন্দিরে। এই গানটা শুনতে শুনতে কখন যে ঘুম এসে গেছে শ্রী বুঝতেই পারেনি। হঠাৎ বাসের ঝাঁকুনিতে ঘুম ভেঙে যায়। চারিদিকে ভোরের মৃদু আলো ফুটেছে সবে। গাছের ফাঁক দিয়ে সূর্য যেন বাচ্চাদের মতো লুকোচুরি খেলছে। চারপাশে তাকিয়ে দেখে কয়েকজন বাদে বাকি সবাই মোটামুটি এখনো ঘুমের দেশে। কতদূর এসেছে ওরা কে জানে, তবে সময়ের হিসেব বলছে আর দেরি নেই, আর একটু পরই তো পৌঁছে যাওয়ার কথা, আর মাত্র 1-1.5 ঘন্টা হবে। হঠাৎ শ্রীর চোখ চলে যায় সামনে ঘুমন্ত কাব্যের দিকে। ওদের বাড়িতে দেখা ঠিক সেই ছবির বাচ্চা ছেলেটার মতো নিষ্পাপ মুখটা, বন্ধ দুটো চোখ, আরও ঘন কালো পাপড়ি, অবাধ্য চুলগুলো হাওয়ায় উড়ছে আর বারবার করে এসে পড়ছে মুখে। আশ্চর্য বিষয় হলো যে চোখ দুটো খুললেই নিষ্পাপ মুখটা তৎক্ষণাৎ নৃশংস মুখে রূপান্তরিত হবে। শ্রী এক দৃষ্টি কাব্যের ঘুমন্ত মুখটার দিকে তাকিয়েছিল। হঠাৎ বাসটা জোরে ব্রেক করায় কাব্যের ঘুম ভেঙে যায়। আচমকা কাব্যের চোখ শ্রীর চোখের ওপর পড়তেই শ্রী বিদ্যুতের গতিতে চোখ সরিয়ে নেয়। হায় হায়, আর কোনো দিকে তুই তাকাতে পারিস না শ্রী, ইস! নিজের মাথাতেই চাটে মেরে বিড়বিড় করছে শ্রী। আর একটু পথ যাওয়ার পরেই একটা চা পাউরুটির দোকানের সামনে বাস থামল। সবাই নিচে নেমে চোখে মুখে জল দিয়ে ফ্রেশ হয়ে নিল। বাসে জড় পদার্থের মতো বসে বসে সবার হাত পা ব্যথা হয়ে গেছে। সবাই এক কাপ কফি চা নিয়ে চারপাশে হাঁটাহাঁটি করছে একটু। স্নেহা ঘুমোচ্ছে, তাকে ডেকেও তোলা যায়নি। তবে তার পাশে রামধনুদার বদলে অন্য একটা মেয়ে বসে আছে, হয়তো রাতে জায়গা পরিবর্তন করেছে। রু বোধ করি আশা করেছিল এখানে এসপ্রেসো পাওয়া যায়, কিন্তু তার বদলে মাটির ভাঁড়ে চা দেখে মুখটা ঠিক বাংলার সাতের মতো করে চলে গেল। আকাশ, মোটু আর কাব্য সাইডে দাঁড়িয়ে চা খাচ্ছিল। হঠাৎ আকাশ একটু কেশে বলল, আচ্ছা কাব্য, কাল থেকে একটা কথা মাথায় ঘুরছে, জিজ্ঞেস করব? চায়ের ভাঁড়ে চুমুক দিতে দিতে বলল কাব্য, শালা তুই আবার কোন কবে থেকে অনুমতি নিচ্ছিস রে, বল কি বলবি? মোটু সম্পূর্ণ ঘটনা সম্পর্কে অজ্ঞাত, তাই ও চুপচাপ দাঁড়িয়ে ওদের কথা শুনছে আর পাউরুটি চিবোচ্ছে। না মানে কালকে আমরা শ্রীকে ওর বাড়ি ছাড়তে গেছিলাম, মনে আছে? হ্যাঁ তো মনে আছে, কি বল?
দেখ, আমি আর মোটু ওদের প্রথম দিন বাড়ি ছাড়তে গিয়েছিলাম, তো আমরা তো ওর বাড়িটা চিনি। শ্রী নিজে ওর বাড়িতে থাকে, তাই ও তো চিনবে স্বাভাবিকভাবেই। কিন্তু আমি বা শ্রী কেউই তো তোকে অ্যাড্রেসটা বলিনি কালকে। তাহলে তুই? আকাশের কথা শুনে কাব্যের গরম চাটা তো হাত থেকে পড়ে যায় প্রায়, একদম ঘাবড়ে যায় আকাশ। কাব্য নিজের গলার আওয়াজ যথাসম্ভব স্বাভাবিক রেখেই বলে, গরম চা ছিল, ভাঁড়টা পড়েই গেল। আর আকাশ, আমি কলেজের লিডার তো, সবার ব্যাপারে জানাটা অন্তত স্বাভাবিক একটা বিষয়। তার ওপর যখন মেয়েটা আমার গ্রুপের মধ্যে পড়ছে, আমার কর্তব্য সবার খোঁজখবর রাখাটা। কিন্তু তুই? আকাশকে চুপ করিয়ে কাব্য বলে, আকাশ ব্যাস হয়ে গেছে, তোর এই ভিত্তিহীন কথাবার্তাগুলো বন্ধ কর এবার। কথাটা বলেই গটগট করে হেঁটে আবার চা আনতে চলে গেল কাব্য। কাব্যের যুক্তিগুলো যে আকাশের বিন্দুমাত্র বিশ্বাস হয়নি তা আর আলাদা করে বলে দিতে হবে না। কিন্তু ব্যাপারটা কি আকাশ তো ভাবতে লাগলো। আকাশ আর মোটু আর কোনো কাজ না পেয়ে নিজেরাই হাঁটতে থাকে চারপাশে। মিষ্টি এতক্ষণ শ্রীকে মিস্টার চশমার দর্শন করাচ্ছিল। সত্যিই ভদ্র ছেলে, দেখেই মনে হচ্ছে পড়া ছাড়া জীবনে আর কিচ্ছুটি করে না। মিষ্টি যেমন বলেছিল ততটা না হলেও মোটামুটি সুন্দর। হঠাৎ ওদের সামনে আকাশ এসে পড়ায় ওরা প্রথম দিকে খানিকটা অপ্রস্তুত হলেও নিজেকে সামলিয়ে নিয়ে মিষ্টি বলে, গুড মর্নিং। আকাশ চারপাশে একবার তাকিয়ে বোঝার চেষ্টা করে যে মিষ্টি আসলে কাকে বলছে কথাটা, কারণ মিষ্টি ওকে সকাল সকাল গুড মর্নিং বলবে এটা অন্তত এই জীবনে সম্ভব না। কিন্তু না, চারপাশে তো কেউ নেই, মানে আমাকেই বলছে, ওকেই বলছে। আকাশকে এদিক ওদিক তাকাতে দেখে মিষ্টি আবার বলে ওঠে, আপনাকেই বলেছি মিস্টার পোলিও, মাঝে মাঝে আমি অসহ্য লোকদেরকেও বলে দিই গুড মর্নিং। আকাশ তো দাঁত বার করে বলে, তা ম্যাডামের এত খুশির কারণ জানতে পারি? আসলে মিষ্টি সেই মিস্টার চশমাকে দেখাচ্ছিল। কোনটা? আকাশ তো ভীষণ গম্ভীরভাবে প্রশ্ন করল। ছেলেটাকে দেখা মাত্রই হাসিতে ফেটে পড়ে আকাশ। এই ছেলেটা মানে আমাদের কৌশিক, ওকেও দেখে কেউ ক্রাশ খায়, এই প্রথম জানলাম, বেচারা। শুনুন, আপনার থেকে লাখ কোটি গুণে ভালো ওই ছেলেটা। আর আপনার কি ও ভালো দেখতে কি খারাপ দেখতে, আমার ওকেই ভালো লেগেছে। কথাটা বলেই রেগে সেখান থেকে চলে যায় মিষ্টি। সবাই আবার বাসে উঠতেই বাস ছেড়ে দিল। আর মাত্র 1 ঘন্টা, তারপর উড়িষ্যা ঢুকে যাবে। কিছু ভ্রমণ, কিছু স্মৃতি, কিছু মানুষ জীবনটাকে অদ্ভুতভাবে পাল্টে দেয়।
সবাই বাসে উঠতেই বাস ছেড়ে দিল। শ্রীয়ের এতক্ষণ পর খেয়াল হলো ও সকাল থেকে একবারও রৌদ্রের সাথে কথা বলেনি। রৌদ্রের দিকে তাকাতেই দেখে রৌদ্র ওর দিকে নিষ্পলকভাবে তাকিয়ে আছে, মুখে লেগে আছে সেই অমায়িক মন ভোলানোর হাসি। রৌদ্র ঠোঁট উল্টে শ্রীকে বলল, শ্রী, এই এক ঘন্টা আমার সাথে বসবি, আমি আছি, তুই তো ভুলেই গেছিস, পাত্তাই দিচ্ছিস না। শ্রী হেসে বলল, ড্রামা করতে হবে না, দাঁড়া আসছি। রৌদ্রের পাশে বসা ছেলেটা অনেক অনুরোধের পর নিজের জায়গা ছেড়ে রামধনুদার পাশে উঠে গেল। আর সেই সুযোগে স্নেহা চলে এলো মিষ্টির পাশে, আর শ্রী চলে গেল রৌদ্রের পাশে। দূর থেকে কাব্য শুধু এই তিনজনের রঙ্গতামাশা দেখে যাচ্ছিল ভ্রু কুঁচকে। ভাবটা এমন যেন টিকিট কেটে সিনেমা দেখতে এসেছে, আর সিনেমা পছন্দ হয়নি, অথচ টাকা দিয়ে টিকিট কেটেছে, তাই দেখাও চাই। শ্রী রৌদ্রের পাশে গিয়ে বসতেই রৌদ্র হেডফোনের একটা দিক নিজের কান আর একটা দিক শ্রীয়ের কানে গুঁজে দিয়ে বলল, চুপ করে চোখ বন্ধ করে গানগুলো অনুভব কর, কোনো কথা বলবি না। শ্রী ও মন্ত্রমুগ্ধের মতো গান শুনতে লাগলো। ও ভুলেই গেছে যে ওরা বাসে আছে, ও যেন অন্য এক জগতে বিচরণ করছে। রৌদ্র একবার শ্রীয়ের মুখটার দিকে তাকিয়ে মৃদু হাসল, তারপর নিজেও চোখ বন্ধ করে গান শুনতে লাগলো। আজকের পর্বটা এখানেই শেষ করছি। আশা করি পর্বটা সকলের খুবই ভালো লেগেছে। অবশ্যই যদি ভালো লাগে তোমাতেই প্রণয়াসক্ত পুরোটা শুনবেন, পরবর্তীতে খুব সুন্দর হতে চলেছে। আর এই ট্রিপটা কি হয়, ট্রিপে কিন্তু দারুণ হতে চলেছে, খুবই ইন্টারেস্টিং হবে, ট্রিপটাও খুব সুন্দর হতে চলেছে, শুনতে থাকুন। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক করতে ভুলবেন না। পরবর্তী পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি ফিরছি। ধন্যবাদ।